এমন সময় তার নিকট আকাশ থেকে একদল ফেরেশতা অবতীর্ণ হয়। মুমিন বান্দার নিকট একদল ফেরেশতা অবতীর্ণ হয়, যাদের চেহারা খুবই সুন্দর, যাদের চেহারা খুবই সুন্দর, এবং তারা আসমান থেকে সাদা চেহারা বিশিষ্ট ফেরেশতা জমিনে নেমে আসে। সাদা চেহারা বিশিষ্ট ফেরেশতা জমিনে নেমে আসে আকাশ থেকে। সুন্দর চেহারা বিশিষ্ট ফেরেশতা, এরা কাপড় নিয়ে আসে, সাদা কাপড় এরা সাথে করে নিয়ে আসে, কাফনের কাপড় এরা সাথে করে নিয়ে আসে। প্রিয় উপস্থিতি, এবং তাদের চেহারাগুলি হয় খুবই ঝলমলে, একেবারে সূর্যের আলোর মতো চমৎকার চেহারা এই সমস্ত ফেরেশতাদের। যখন মৃত্যু মুমিন বান্দার নিকট যারা আসে তাদের চেহারা বর্ণনা খুবই সুন্দর চেহারা এদের, সূর্যের আলোর মতো ঝলমলে চেহারা, সাদা চেহারা বিশিষ্ট ফেরেশতা। তারা বেহেশতের বেহেশতের কাফন ও আতর, বেহেশতের সুগন্ধি এবং কাপড়, কাফন তারা সাথে নিয়ে আসে মুমিন বান্দাদের জন্য। এরপরে মৃত্যুর ফেরেশতা মুমিন বান্দার একেবারে চোখের কিনারায় মাথার গোড়ায় বসে যায়, একেবারে মাথার নিকটে বসে যায় মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর ফেরেশতা মাথার নিকটে বসে মুমিন বান্দা যে এই ভালো মানুষটিকে ডাকতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মৃত্যুর ফেরেশতা ডাকতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র ও প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। যখন মৃত্যুর ফেরেশতা মৃত্যুর ফেরেশতা যখন এভাবে মুমিন বান্দার আত্মাকে ডাকতে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানির কলস থেকে যেভাবে পানি ঢালা শুরু করলে কলস থেকে যেভাবে পানি গড়িয়ে পড়ে, আস্তে করে যেভাবে পানি গড়িয়ে পড়ে, ঠিক মুমিন বান্দার ওই আত্মা দেহের মধ্য থেকে আস্তে করে বেরিয়ে আসে। পানি যখন কলস থেকে বেরিয়ে আসে, আস্তে করে মুখ থেকে পড়ে যায়, বোঝা যায় বোঝা যায় না, সেইভাবে আস্তে করে বেরিয়ে আসে, গড়িয়ে পড়ে। ঠিক দেহের মধ্য থেকে ওইভাবে এই ফেরেশতার আওয়াজ শুনে আত্মা ওইভাবে বেরিয়ে আসে। আর ফেরেশতারা তাদেরকে জান্নাত থেকে যে সুগন্ধি আর যে কাপড় এনেছিল, এই আত্মাকে ওই জান্নাতি কাপড়ের মধ্যে নিয়ে নেয়, সুগন্ধিযুক্ত এই কাপড়ের মধ্যে তারা নিয়ে নেয় এই ফেরেশতারা, এবং নিয়ে এদেরকে নিয়ে উপরে চলে যায়। এদেরকে নিয়ে যখন উপরে চলে যাওয়া হয়, মুমিন বান্দার আত্মাকে নিয়ে যখন উপরে চলে যায়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যখন আসমানের নিকটে চলে যাওয়া হয়, আসমানের দরজা খোলার জন্য বলা হয়, তখন ফেরেশতারা জিজ্ঞাসা করে, এই আত্মাটি কার? যখন ফেরেশতাদের কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করে আত্মাটি কার, তখন ফেরেশতারা বলতে থাকে পিতার নাম এবং তার নাম বলে দেয় যে অমুকের সন্তান অমুক। যখন ফেরেশতাদের কাছে আত্মা বহনকারী ফেরেশতা এভাবে বলে দেয় অমুকের সন্তান এটা অমুক, তখন সমস্ত ফেরেশতারা বলতে থাকে, এটি একটি অতি উত্তম আত্মা, এটি একটি অতি উত্তম পবিত্র আত্মা। এরপরে পরিচয় দেওয়ার পরে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। আত্মা বহনকারী ফেরেশতা এভাবে একে একে উপরে উঠতে থাকে, একটা একটা করে এভাবে একটা একটা করে আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে একটা একটা করে উঠতে থাকে। সর্বশেষ সপ্তম আসমানে যখন চলে যায়, যেখানে আছে আমাদের দফতর, যেখানে রাখা হয় ইল্লিয়িন, যখন ওখানে চলে যায়, প্রশান্ত আত্মা যারা, আমরা খুবই সংক্ষেপে আলোচনা করছি, একেবারে ভালো মানুষ যারা, মুমিনদের আত্মা এভাবে সুন্দর করে নিয়ে যে ইল্লিনে সেখানে রেখে দেওয়া হয়। সপ্তম আসমানে ইল্লিনে রেখে দেওয়া হয়। ওখানে সপ্তম আসমানে মুমিনদের আত্মা, এটা এটা একটা মুমিনদের আত্মা সংরক্ষণের স্থান ইল্লিন, এটা হলো মুমিনদের আত্মা সংরক্ষণের স্থান। আর সিজ্জিন হলো নিচে, জমিনের নিচে, নিচের দিকে, যেখানে হলো যারা খারাপ অপরাধী তাদের আত্মা সংরক্ষণের স্থান হলো সিজ্জিন, নিচে যারা পুরো উপস্থিতি। আর যখন খারাপ যে ব্যক্তি অপরাধী, এই সমস্ত অপরাধীদের আত্মা যখন জান রূহ কবজ করার যখন সময়, যখন মৃত্যুর ফেরেশতা যখন আকাশ থেকে আসে, আমরা শুনলাম যে মুমিনদের আত্মা নেওয়ার যে সমস্ত ফেরেশতা আসে তাদের চেহারা হয় খুবই সুন্দর, তারা খুবই সুন্দর চেহারার অধিকারী এই সমস্ত ফেরেশতারা, যাদের দিকে তাকালে ভালো লাগে, ভয় লাগে না। কিন্তু যারা অপরাধী, এই সমস্ত অপরাধীদের আত্মা যখন নিতে আসে।